তো দু হাজার দুই কেন? কেন এটা বলা হলো না যে দু হাজার এক, দু হাজার নব্বই যাদের নাম আছে তাদের যারা উত্তরসূরি তাদেরও নাম আমরা উঠিয়ে দেবো? কেন বললো না? শুধু দু হাজার দুই কেন? এর পেছনে নিশ্চয়ই একটা গভীর ষড়যন্ত্র আছে। আর এই যে এতগুলো ডকুমেন্ট, এই ডকুমেন্টগুলো এখন কি নিতে চাইবে না চাইবে আমি জানি না। সুকান্ত মজুমদার বলেছে যাদের নাম এসআইআর থাকবে না তাদেরকে আমরা সিএ দিয়ে ভোটার লিস্টের নাম তুলে দিব। এত বড় ষড়যন্ত্র এরা করেছে বাঙালিদের বিরুদ্ধে, এত বড় ষড়যন্ত্র, মুখ ফসকে বেরিয়ে গেছে ওর মুখ দিয়ে।
সামনে ছাব্বিশে বিধানসভা ভোট, ঠিক তার আগে বিজেপি যেভাবে বঙ্গ রাজনীতি করছে এবং মুসলিম এবং হিন্দু নিয়ে যে সাম্প্রদায়িকতা রাজনীতি করছে সেই বিষয়ে কথা বলে নেব। কি
ওদের তো নতুন নয় এটা যে এখানে আজকে ধর্ম নিয়ে রাজনীতি করা। ওরা একটা রাজনৈতিক দল। আমার এক এক সময় আমি আশ্চর্য হয়ে যাই যে এটা রাজনৈতিক দল না একটা ধর্মীয় সংগঠন। রাজনৈতিক দলকে তো আমরা মানে সনাতনী হিন্দু যারা, আমরা তো তাদেরকে ঠেকা দেইনি যে মন্দির বানাও, জয় শ্রীরাম বলো, জয় মা কালী বলো, বা ধর্ম নিয়ে কাজ করো, সেটা তো আমরা দিইনি। রাজনৈতিক দল জনগণের জন্য, জনগণের স্বার্থে ভোটে জিতে সরকার বানাবে এবং জনকল্যাণের কাজ করবে। সেই সমস্ত কাজ করবে যে সমস্ত কাজে মানুষের কল্যাণ হয়, যেমন স্বাস্থ্য, শিক্ষা, হ্যাঁ, চাকরি বাকরি, রাস্তাঘাট ঠিক করা, রেল ব্যবস্থা ঠিক করা, এয়ারলাইন্সকে ঠিক করা। কিন্তু না, এখানে তো এগুলো দেখছি না। এখানে তো সব বিক্রি করে দিয়েছে, সব তো বেচুবাবু। ধর্মের নামে মানুষকে উস্কে দিয়ে, পোলারাইজেশন করে দিয়ে, বিভাজন করে দেশকে লুটে পুটে খাও। আমরা কদিন আগে দেখলাম এলআইসি, যেখানে আমরা আমাদের প্রচুর মানুষের টাকা গচ্ছিত আছে, সেই টাকাকে আদানিকে দিয়ে দেওয়া হয়েছে three point seven billion dollar. মানে এতগুলো শূন্য পড়বে যে সব ক্যালকুলেটর ফেল হয়ে যাবে। এত টাকা আদানিকে দিয়ে দেওয়া হয়েছে কেন? আর সাধারণ মানুষ লোন নিতে গেলে তো লোন পায় না। আজকে গত বছর যদি দেখি দু হাজার চব্বিশে এই আমাদের মানে মহামানব নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী, উনি স্টার্ট আপ ইন্ডিয়া নিয়ে খুব লাফালাফি করলেন। গত বছর সাড়ে আট হাজারের মতো স্টার্ট আপ বন্ধ হয়ে গেছে এই দেশে। কিসের জন্য? ক্যাশ নেই, এদের পকেটের টাকা শেষ হয়ে গেছে, পকেটের টাকা নেই, টাকা চালাতে পারছে না, বেতন দিতে পারছে না, সংগঠন চালাতে পারছে না। সাড়ে আট হাজার স্টার্ট আপ বন্ধ হয়েছে দু হাজার চব্বিশে, আর দু হাজার পঁচিশে এর থেকে তিরিশ পার্সেন্ট আরও বেশি বন্ধ হয়ে গেছে, প্রায় সাড়ে এগারো হাজার। তাহলে এত স্টার্ট আপ বন্ধ হয়ে যাচ্ছে ফান্ডের জন্য, ফান্ড ক্রাইসিসের জন্য ক্যাশ ক্রাঞ্চ হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তারা তো নিশ্চয়ই চেষ্টা করেছে যে ব্যাংক থেকে লোন পাওয়া, স্টার্ট আপ লোন পাওয়া, পেলেও পরবর্তী পর্যায়ে তাদেরকে রিভাইটালাইজ করার জন্য, কোম্পানিগুলোকে বাঁচানোর জন্য ফান্ডিং পায়নি।
তারা কোনো ইনভেস্টমেন্ট পায়নি, যার জন্য কোম্পানিগুলো বন্ধ হয়েছে, দেদার বন্ধ হয়েছে। আগামীতে আরও কত কী বন্ধ হবে আমি জানি না। এর আগে এমএসএমই সেক্টরের অবস্থা খুব টাইট করে দিয়ে টাইট করে দেওয়া হয়েছে। এই সমস্ত কিছু আমরা দেখেছি, কিন্তু না, সেগুলো নিয়ে কোনো কথা নেই। আজকে গদি মিডিয়াতে এগুলো নিয়ে কোনো গল্প নেই। আমরা এই আদানির থ্রি পয়েন্ট সেভেন বিলিয়ন ডলারের যে লোন, মানে ইনভেস্টমেন্ট এলআইসি করেছে, তার খবর আমরা জানতে পারি বিদেশের একটা মিডিয়ার মাধ্যমে। আমাদের গদি মিডিয়া সেটা নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। তো ধর্মের নামে যখন একটা দেশ চলে আর মানুষ যখন ধর্মের নামে উন্মাদনা সৃষ্টি করে আর তাদের বেসিক নিডস যেগুলো গৌণ হয়ে যায়, তখন একটা জিনিস পরিষ্কার মানতে হবে যে সাধারণ মানুষের দুর্দশা শুরু হবে এবং অলরেডি শুরু হয়ে গেছে।
শুভেন্দু অধিকারী তো বারবার বলে যে বিজেপি হচ্ছে হিন্দুদের সরকার এবং তিনি বলছেন যে এসআইআর হলে হিন্দুদের কিছু হবে না, কিন্তু সীমান্ত পরবর্তী এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে হিন্দুরাই বেশি আক্রান্ত হচ্ছে।
হ্যাঁ, হিন্দুরা বলতে কোন হিন্দুর কথা বলেছে? উনি ঠিকই বলেছেন। উনি বলেছেন হিন্দি হিন্দু হিন্দুস্তানের হিন্দুদের কথা, বাঙালি হিন্দুদের কথা বলেননি। যদি বলতো তাহলে আজকে পশ্চিমবঙ্গের বুকে এই এনআরসি, এসআইআর এই সমস্ত নিয়ে যে কাজগুলো শুরু হচ্ছে, সে খুব ভালো জানে আইনি জটিল জটিলতা কাকে বলে, সে খুব ভালো জানে। শুধু সে নয়, তার সাথে আরও যারা বিজেপি ব্রিগেডে যারা যারা আছে সবাই জানে। তো যদি এগুলো জেনে শুনেও এগুলো বলছে, তার মানে সে তার জাতির সাথে জাতিদ্রোহিতা করছে। সে জেনে শুনে হিন্দু বাঙালিদের পায়ে কুড়োল মারছে। তারা জেনে শুনে তারা জানে যে সিএ দিয়ে নাগরিকত্ব এইভাবে পাওয়া যাবে না। যে পরিমাণ লোক এখানে অবৈধভাবে এসছে, হিন্দু বাঙালিরা বাংলাদেশ থেকে বাধ্য হয়ে এসছে, আমরা তাদের নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছি তিরিশ বছর থেকে, কিন্তু এরা এরা যে সমস্ত নাগরিকত্ব আইন বানিয়েছে, আমরা বারবার বলেছি এই আইনের মাধ্যমে নাগরিকত্ব পাওয়া খুব কঠিন। যদি কঠিন না হতো তাহলে আজকে প্রায় এক বছর হয়েছে, এক বছরের মধ্যে কতজন অ্যাপ্লাই করেছে? এখন তাদেরকে পার্টি অফিসে খুলে খুলে কেন ক্যাম্প করতে হচ্ছে? লোক স্বতঃস্ফূর্তভাবে কেন গিয়ে অ্যাপ্লাই করছে না? মানুষের মনে ভয় কেন? সেই ভয় কেন তোমরা কাটাতে পারোনি? তোমরা জননেতা, তার মানে তোমরা ফেলিওর। তার মানে তোমরা যেটা বলছো মুখে সেটা আসলে হবে না এবং হিন্দু বাঙালি বিপদে পড়বে।
একটা প্রশ্ন বারংবার উঠছে এসআইআর থেকে যে দু মাসের মধ্যে কিভাবে সাড়ে সাত কোটি জনগণের নথিপত্র বের করবে কমিশন?
এটা একটা মেস হতে চলেছে। আমরা বিহারেও দেখেছি, বিহারেও এখন প্রায় বোধহয় পঞ্চাশ ষাট লক্ষ লোকের মানুষের নাম নেই। প্রচুর মানুষ জীবিত আছে, তাদেরকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে, তাদের নাম এখনও ঢোকেনি। প্রচুর মানুষ বাইরে আছে, তারা এসে ভেরিফিকেশন করতে পারেনি, তাদের নাম কেটে গেছে। প্রচুর মানুষ ওখানে আছে, ওরা বলছে বিএলআরও আমাদের কাছে আসেইনি, আমাদের বাড়িতেই আসেনি। সুতরাং এখানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে সচেতন থাকতে হবে। এসআইআর যখন চলবে তাদের লক্ষ্য রাখতে হবে বিএলও আসছে কিনা। যদি বিএলও না আসে তাহলে সঙ্গে সঙ্গে যেন কমপ্লেন রেজ করে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট লেভেলে যে আমাদের এখানে বিএলও আসছে না, সুতরাং এদের নাম কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দ্বিতীয় কথাই যে দু হাজার দুইয়ের নাম না থাকলে, আমি বারবার প্রশ্ন করছি দু হাজার দুইয়ে যাদের নাম নেই তারা কি করবে? বলছে তার বাবার নাম থাকলে, যদি বাবার নাম না থাকে, মার নাম না থাকে, কারুর নাম না থাকে দু হাজার দুয়ে, কারণ এরকম অনেকের হয়েছে যে অনেক সময় ইলেকশন কমিশন নিজে থেকেই নাম কেটে দেয়, আমার সাথেও হয়েছে, তারপরে গিয়ে আমাকে আবার লাইন দিয়ে নাম ওঠাতে হয়েছে, মানে কোনো ধরনের কারণ ছাড়া না জানিয়ে নাম কেটে দিয়েছে, তো গিয়ে আমাদের আবার লাইন দিয়ে করতে হয়েছে। তো দু হাজার দুই কেন কেন এটা বলা হলো না যে দু হাজার এক, দু হাজার নব্বই যাদের নাম আছে তাদের, যারা উত্তরসূরি তাদেরও নাম আমরা উঠিয়ে দেবো, কেন বললো না? শুধু দু হাজার দুই কেন? এর পেছনে নিশ্চয়ই একটা গভীর ষড়যন্ত্র আছে। আর এই যে এতগুলো ডকুমেন্ট, এই ডকুমেন্টগুলো এখন কি নিতে চাইবে না চাইবে আমি জানি না। সুকান্ত মজুমদার বলেছে যাদের নাম এসআইআর থাকবে না তাদেরকে আমরা সিএ দিয়ে ভোটার লিস্টের নাম তুলে দিব। এত বড় ষড়যন্ত্র এরা করেছে বাঙালিদের বিরুদ্ধে, এত বড় ষড়যন্ত্র, মুখ ফসকে বেরিয়ে গেছে ওর মুখ দিয়ে। এটা অনেক বড় ষড়যন্ত্র। এসআইআর হচ্ছে special intensive revision of Indian voter list, সেটা তো নাগরিকত্ব কিছু না, তাহলে সেখান থেকে নাম কেটে গেলে সিএ কেন লাগবে? তাহলে তারা দিল্লিতে বসে এই ষড়যন্ত্র করেছে যে বাঙালিদের নাগরিকত্ব কেটে দেওয়া হবে এসআইআর করে, মানে এনআরসি ঘুরপথে। এটা প্রমাণ যে সুকান্ত মজুমদার তো একটা যে কোনো একটা লালু পাঞ্জু লোক না, সে একজন মন্ত্রী, তার মুখ দিয়ে বেরোনো মানে এটা সাংঘাতিক ব্যাপার।
আমার একেবারে শেষ প্রশ্ন যে এসআইআর হলে কারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে আপনি মনে করছেন?
সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে হিন্দু বাঙালি, কারণ হিন্দু বাঙালিদের সংখ্যা সব থেকে বেশি, যারা দেশভাগের বলি হয়ে এসছে, যাদের কাছে কাগজপত্রের প্রবলেম আছে। এর বাইরে আর কে হবে? অন্য কেউ হবে না। যে ওই যে মুসলমান, রোহিঙ্গা, বাংলাদেশি, রোহিঙ্গা কত সমস্ত পৃথিবীতে পঁয়ত্রিশ লক্ষ না।